কর্মজীবনের দিক থেকে তুলা রাশির জন্য এই মাসটি আপনার জন্য উত্থান পতনে পূর্ণ হবে। আপনি কাজের চাপেও থাকতে পারেন। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কোম্পানি এবং সমর্থন পাবেন। তার নির্দেশনায় আপনি এগিয়ে যাবেন। আমরা যদি ছাত্রদের কথা বলি, তাহলে রাহু মহারাজ পুরো মাস ধরে পঞ্চম ঘরে উপস্থিত হতে চলেছেন, যার কারণে আপনাকে একাগ্রতার সমস্যায় পড়তে হতে পারে। তবে এটি আপনার বুদ্ধিমত্তাকে তীক্ষ্ণ ও বিকশিত করবে। অসুবিধা সত্ত্বেও আপনি আপনার শিক্ষা চালিয়ে যেতে সক্ষম হবেন। জুন মাসিক রাশিফল 2025 ভবিষ্যবাণী করছে যে এই মাসটি পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে মিশ্র ফলাফল নিয়ে আসবে। আপনার কথাবার্তায় তিক্ততা ও রাগ বাড়বে। স্বাস্থ্য সমস্যা পরিবারে বাবা মাকে কষ্ট দিতে পারে। আমরা যদি আপনার প্রেমের সম্পর্কের কথা বলি, সময়টি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। যদি আমরা বিবাহিত ব্যক্তিদের কথা বলি, তবে শুক্র প্রায় পুরো মাস সপ্তম ঘরে উপস্থিত থাকবেন, যার ফলে দাম্পত্য সম্পর্কের মধ্যে প্রেম এবং স্নেহ বাড়বে, নিজেদের মধ্যে রোমান্টিকতার সম্ভাবনাও থাকবে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, তাহলে এই মাসটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসবে। এই সময়ের মধ্যে আপনি কিছু সুবিধাও পাবেন। যারা ব্যবসা করছেন তাদের প্রথম সপ্তাহের পরে ব্যবসা থেকে ভালো আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি উত্থান পতনে পূর্ণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনার স্বাস্থ্য সমস্যা কমবে। তবে পঞ্চম ঘরে রাহু মহারাজের উপস্থিতি নির্দেশ করে যে আপনি আপনার খাদ্যাভ্যাস এবং আপনার অভ্যাসের প্রতি অসতর্ক মনোভাব অবলম্বন করবেন, যা আপনাকে পেট সম্পর্কিত সমস্যা হতে পারে। উপায়: আপনার শুক্রবারের দিন থেকে শুরু করে প্রতিদিন সাদা গরুর সেবা করা উচিত আর তাকে কিছু খেতে দেওয়া উচিত। শ্রী দুর্গা চালিসার পাঠ করা বা শ্রী দুর্গা স্তুতি করা আপনার জন্য লাভদায়ক প্রমাণিত হবে।